দাদা, কোন বাড়িটা? এই বাড়িটা।
আসুন, আপনার মেয়েকে বাঁচান, আমার মেয়েকে বাঁচান, ওর লিভার খারাপ হয়ে গেছে।
কি হয়েছে? আপনার মেয়ের?
আমার মেয়েকে বাঁচান আপনারা।
চলুন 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 চলুন। কত বয়স মেয়ের?
এই এখন 4 মাস বয়স।
4 মাস বয়স মাত্র?
হ্যাঁ, একটা 2.5 মাস বয়স একটা সার্জারি হয়েছে ওর।
আচ্ছা।
কিন্তু সেটা ঠিক হয়নি।
আচ্ছা।
ওর লিভারটা খারাপ হয়ে গেছে।
লিভার খারাপ হয়ে গেছে?
লিভার দিতে হবে ওকে।
কই দেখান, দেখা দেখেন ভাই। এই মেয়েটা?
হ্যাঁ।
কই?
এইটাই আমার মেয়ে।
বাহ, ফুটফুটে মিষ্টি। কি নাম এর?
সিনিকা পাল।
সিনিকা?
সিনিকা পাল।
দাদা, দাদা, কি হয়েছে, কি হয়েছে ঘটনাটা বলুন, আপনি বলুন।
মেয়ের লিভার খারাপ হয়ে গেছে।
হ্যাঁ,
মেয়ের লিভার খারাপ হয়ে গেছে, পাল্টাতে হবে লিভারটা।
লিভার চেঞ্জ করতে হবে। কোথায় দেখানো হচ্ছে?
আমরা পন্ডিচেরি থেকে দেখাচ্ছি, পন্ডিচেরিতে।
আপনি মা?
হ্যাঁ, আমি মা।
আচ্ছা, পন্ডিচারি মানে কিভাবে কি বুঝলেন এটা?
ওর পায়খানা কালার ছিল না, সাদা কালার, আর জন্ডিস কিছুতেই কমছিল না।
আচ্ছা, মানে জন্মের থেকেই?
জন্মের পর থেকেই।
আচ্ছা।
আমরা আমাদের এখানে ডাক্তারকে দেখিয়েছিলাম, তারা কিছু বুঝতে পারেনি, তাই আমরা ওকে নিয়ে গেছিলাম ওইখানে পন্ডিচেরিতে দেখাতে গেছিলাম। ডাক্তারবাবুরা বলে দিয়েছেন ওর লিভার বদলাতেই হবে, আর তার জন্য অনেক টাকার প্রয়োজন, যা আমাদের সাধ্যের বাইরে।
কত টাকা বলছে?
ওনারা ওইখানে 25 থেকে 30 লাখ টাকা লাগবে বলে।
25 থেকে 30 লক্ষ টাকা?
আমরা রেলা হসপিটালে একে নিয়ে গেছিলাম, সেখানে বলেছে 25 থেকে 30 লক্ষ টাকা লাগবে। আমরা কি করে জোগাড় করবো 25 থেকে 30?
আপনারা বাচ্চাটাকে দেখুন, কত মিষ্টি একটা ফুটফুটে বাচ্চা, যার বয়স মাত্র 4 বছর। এই বাচ্চাটাকে দেখুন, ভিডিওটা একটু শেয়ার করবেন এই বাচ্চাটার জন্য। এই বাচ্চাটা, এই ছেলেটা মেয়ে? মেয়ে তো, এই ছোট্ট মেয়েটার জন্য আপনারা ভিডিওটা প্রত্যেকে শেয়ার করবেন। যারা যারা ভিডিওটা দেখছেন আপনারা দয়া করে শেয়ার করুন। এই ছোট্ট বাচ্চাটাকে সবাই মিলে বাঁচাতে হবে, যার খরচা লিভার চেঞ্জ করতে হবে। লিভার চেঞ্জ করতে এখন 25 থেকে 30 লক্ষ টাকা খরচা। কই রিপোর্টগুলো কোথায় দেখান তো একটু, রিপোর্টগুলো দেখি একটু। তারপর আপনাদের টাকা পয়সা জোগাড় করে কিছু করেছেন?
কোথা থেকে করবো আমরা, কোথায় পয়সা পাবো আমাদের? এই একটা সার্জারি হয়েছে ওর।
একটা সার্জারি হয়েছিল? আচ্ছা।
সেই সার্জারিটাতেও মানে ও আগেই লিভারটা খারাপ হয়ে গেছে ওর।
আচ্ছা।
লিভার বদলাতেই হবে এখন।
এই অসহায় মায়ের কান্না আপনারা বুঝতে পারছেন। এই মা তার সন্তানকে বাঁচানোর জন্য মানে কতই না করছে, সন্তানকে সুস্থ করার জন্য। এই দেখুন সমস্ত রিপোর্ট দেখুন, সমস্ত রিপোর্টগুলো দেখুন আপনারা, তাহলে দেখলেই বুঝতে পারবেন যে বাচ্চাটার।
ডাক্তারবাবু ডাক্তারবাবুদের লিখে দিয়েছে।
কই দেখি কি কি আছে। আচ্ছা, এটা ডাক্তারবাবু সার্জারিটা লিখে দিয়েছে যে করতে হবে।
সার্জারি, হ্যাঁ, করতে হবে বলে।
কতদিন সময় দিয়েছে?
বলেছে যে 3 মাসের মধ্যে করা।
3 মাসের মধ্যে সার্জারি করতেই হবে।
হ্যাঁ।
আর প্রয়োজন কত? 25-30 লক্ষ টাকা।
25 থেকে 30 লক্ষ টাকা।
টাকা পয়সা জোগাড় করতে করতে পারছেন না? আচ্ছা, আপনাদের যে স্ক্যানারটা বলছিলেন আছে, ওই স্ক্যানারটা আমি কমেন্ট বক্সে দেবো, ওই স্ক্যানারটা আমি কমেন্ট বক্সে দেবো। অনেক ভালো মানুষ আছে জানেন তো, অনেক ভালো মানুষ আছে যারা এই ছোট্ট বাচ্চাটাকে যারা সুস্থ করবে, এই ছোট্ট ফুটফুটে মিষ্টি এই মেয়েটাকে যারা সবাই মিলে আশীর্বাদ করবে, প্রত্যেকে আশীর্বাদ করবে। আপনারা শুধু কমেন্টে যদি ভাবুন একবার, যদি কমেন্টে লিখে দেন ঈশ্বর ভালো করে দেবে, ঈশ্বর মঙ্গল করে দেবে। আচ্ছা, কোথা থেকে হবে বলুন তো? এই বাচ্চাটার তো প্রয়োজন এখন 30 লক্ষ টাকা, তাহলে কোথা থেকে হবে? তাই সবাই মিলে যে যেমন পারবেন একটু, আমি এনাদের স্ক্যানারটা দিয়ে রাখবো। আপনার নাম কি বলুন তো?
শুভেন্দু।
শুভেন্দু কি?
শুভেন্দু পাল।
শুভেন্দু পাল। আর আপনার নাম?
মমতা পাল।
হ্যাঁ, মমতা পাল।
মমতা পাল।
আমি আপনাদের স্ক্যানারটাই দিয়ে রাখবো কমেন্ট বক্সে। যারা যারা সাহায্য করবে সরাসরি আপনাদের কাছে আসবে এই বাচ্চাটা ট্রিটমেন্টের জন্য, বাচ্চাটার লিভার চেঞ্জের জন্য যে সাহায্যটা আসবে সরাসরি কিন্তু আপনাদের কাছেই আসবে। সেই টাকাটা দিয়ে আপনারা কিন্তু সাহায্যটা করতে পারবেন, চিকিৎসাটা করাতে পারবেন। তো যারা যারা কমেন্টে লেখেন শুধুমাত্র যে গড ব্লেস you, ভগবান ভালো করে দেবে, ভগবান মঙ্গল করবে, এইটুকু লিখলে কি বাচ্চাটার টাকাটা জোগাড় হয়ে যাবে? একবার ভাবুন না, একবার ভাবুন যে এইটুকু লিখলে কি টাকাটা জোগাড় হয়ে যাবে? তাই যে যেমন পারবেন, যে যেমন পারবেন আজকে এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ান, অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ান। কারণ কে কখন অসহায় হয়ে যাবে বলা খুব মুশকিল। তাই অসহায় মানুষের পাশে যদি দাঁড়ান, ঈশ্বর কিন্তু আপনাকে দেখে রাখবে, সেই ঈশ্বর কিন্তু আপনাকে আশীর্বাদ করবে যদি আপনি কখনো অসহায় হয়ে পড়েন। তাই দয়া করে বলছি, এই ছোট্ট বাচ্চা মেয়েটির প্রাণ আপনারা ফিরিয়ে দিন, প্রাণ আপনারা বাঁচান। আপনারা সবাই মিলে বাঁচাতে পারবেন ছোট্ট মেয়েটির প্রাণ। ওর লিভার চেঞ্জ করতে হবে। এই বাচ্চা মেয়েটি তো পৃথিবীতে জন্ম নিয়েছে, এখনো ভালোভাবে পৃথিবীর কিচ্ছু দেখেনি। এই মেয়েটার দেখার অধিকার আছে পৃথিবীতে। তাই কমেন্ট বক্সে শুধুমাত্র কমেন্টে ওগুলো না লিখে লিখবেন, কিন্তু তার সাথে যদি একটু সাহায্য করে লিখেন বেশি খুশি হব, তাহলে বাচ্চাটার চিকিৎসার ব্যবস্থা হয়ে যাবে। আজকে আমাদের মা মনসা সেবাশ্রম থেকে আমাদের সাধ্য অনুযায়ী এখানে কিছু টাকা আমরা দিচ্ছি, যেটা মা মনসা সেবাশ্রম থেকে আমাদের যতটা সাধ্য হয়েছে এই টাকাটা আমরা আপনার হাতে তুলে দিলাম। এটা রাখুন, এটা বাচ্চাটার চিকিৎসার জন্য। কিন্তু এই টাকাটা দিয়ে চিকিৎসা হবে না, কারণ অনেক টাকা প্রয়োজন, 25 থেকে 30 লক্ষ টাকা প্রয়োজন, যেটা এই টাকাটা এখানে সামান্য, খুবই সামান্য টাকা। কিন্তু অনেক ভালো মানুষ আছে যারা প্রত্যেকেই এই বাচ্চাটিকে দেখান একটু, যারা প্রত্যেকেই এই ফুটফুটে মিষ্টি বাচ্চাটিকে যারা জীবন দান করবে, যারা সাহায্য করবে। এই মেয়েটি ভাবুন না একবার যে আপনার বাড়ির ছোট্ট বাচ্চাটিকে আপনারা চকলেট কিনে দিচ্ছেন 50, 100, 200, 500, 1000, সেই হিসাবে আপনারা চকলেট কিনে দেবেন এই বাচ্চাটাকে। একটু দেন না, দান তো বড় ধর্ম, দান করলে খুব একটা কমে যাবে না, কিন্তু আপনার দানে এই বাচ্চাটি সুস্থ হয়ে যাবে। তাই একটু সবার কাছে বলুন, সবাইকে বলুন একটু যাতে সাহায্য করে। আপনি এখানে আসুন, এখানে আসুন, সবাইকে বলতে হবে, বলুন, না হলে সাহায্য কেউ করবে না, ভালো মানুষরাই সাহায্য করবে। আপনি বলুন সবাইকে।
দয়া করে সবাই আমাদেরকে একটু সাহায্য করুন, যাতে আমরা বাচ্চাটাকে সারিয়ে তুলতে পারি।
একটা পুরুষ মানুষের চোখের জল এমনি এমনি আসে না।
সাহায্য করুন সবাই, যাতে আমরা আমাদের মেয়েকে ভালো করে ঘরে আনতে পারি আবার।
অনেক টাকা অনেক বাজেভাবে নষ্ট হয়ে যায়, তাই এই বাচ্চাটাকে একটা চকলেট কিনে দিন না আপনারা, একটা চকলেটের দাম দিন, সবাই মিলে দিলে কিন্তু হয়ে যাবে। সবাই মিলে যদি দেন তাহলে অসহায় বাবার চোখের জল আপনারা মোছাতে পারবেন, অসহায় মায়ের কান্না আপনারা মোছাতে পারবেন। তাই যে যেমন পারবেন একটু সাহায্য করুন, আর ভিডিওটাকে প্রচুরভাবে শেয়ার করবেন, যাতে আপনার শেয়ারে আরও একজন কেউ সাহায্য করতে পারে। চিন্তা করবেন না দাদা, অনেক ভালো মানুষ আছে যারা সাহায্য করবে। আমি ভিডিওটা যখন দেবো, কমেন্ট বক্সে আমি স্ক্যানারটা দেবো, অনেক ভালো মানুষ আছে যারা আপনাকে সাহায্য করবে। যার যেমন হবে, কেউ 2000 টাকাও করতে পারে, কেউ 10,000 টাকাও করতে পারে, কেউ 5000 টাকাও করতে পারে, যার যেমন হবে সবাই কিন্তু সাহায্য করবে। আবার কেউ 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকাও করতে পারে। তাই প্রত্যেকের সাহায্যটা আপনারা নেবেন, আর সবার কাছে সাহায্য, সবার কাছে আশীর্বাদ নিয়ে আপনার মেয়েকে আপনি সুস্থ করে নিয়ে আসবেন। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। মা মনসা দেবীর আশীর্বাদ সর্বদাই আপনাদের সঙ্গে থাকবে। ধর্ম হোক যার যার, মা মনসা সেবাশ্রমের মা মনসা দেবী আপনাদের সবার। তাই জয় মা মনসা।